থাকেন, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে থাকেন, কিন্তু আমাদের যে আমাদের দলের একটা অবস্থান বাংলাদেশে অলরেডি।
ওয়াদা করছি যে
আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে
আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে
ইসলামী যুব আন্দোলনের সম্প্রসারণ,
ইসলামী যুব আন্দোলনের সম্প্রসারণ,
মজবুতি অর্জন, ও মূল লক্ষ্য হাসিলের
মজবুতি অর্জন মূল লক্ষ্য হাসিলে
সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
সর্বাত্মক প্রচেষ্টা চালাবো।
আমার উপর দায়িত্ব
আমার উপর দায়িত্ব ও আমানত
ও আমানত যথাযথভাবে পালন করব।
যথাযথভাবে পালন করব।
রব্বুল আলামিন, আজকে আমরা যে উদ্দেশ্যে এই জায়গায় এই মসজিদে হাজির হয়েছি, বসেছি, আল্লাহ তোমার জানার দাখিলা। বিশেষ করে আমরা ইসলামী আন্দোলন, দয়া করে আল্লাহ তুমি তাদেরকে এবং আমাদের সকলকে কবুল করে নাও।
আজকে এখানে আমাদের প্রোগ্রাম হয়েছে, ইসলামী যুব আন্দোলনের মনিয়ন্দ ইউনিয়ন কমিটি গঠন করা হয়েছে। এখানে উপস্থিত ছিল, আমি ছিলাম, আমি আখাউড়া উপজেলার ইসলামী যুব আন্দোলনের সভাপতি, আমার সাথে ছিল ইসলামী যুব আন্দোলনের সাধারণ সম্পাদক হাফেজ রবিউল্লাহ সাহেব, আরও ছিল ফখরুদ্দিন রাজি, ইসলামী যুব আন্দোলন আখাউড়া উপজেলার অর্থ সম্পাদক। তাছাড়া আজকের কমিটির যে তিনজন লোক, মানে আমরা তিনজনকে সিলেক্ট করেছি, তারাও ছিল, আরও দুই একজন লোক ছিল এখানে। আমাদের উদ্দেশ্য হইল আগামীতে নির্বাচন অল্প অল্প সময় মধ্যে ইনশাল্লাহ আশা করি নির্বাচন হবে এবং নির্বাচনকালীন ইসলামিক একটা জোট হওয়ার সম্ভাবনা আছে বা ইসলামিক একটা বাক্স দেওয়ার চিন্তাভাবনা আমাদের মানে কেন্দ্র থেকে ঘোষণা আসছে। আশা করি ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ হবে। আমাদের ইসলামী আন্দোলনের ব্রাহ্মণবাড়িয়া 4 আখাউড়া কসবা উপজেলার প্রার্থী হিসাবে মনোনয়ন করেছেন মুফতি জসিমউদ্দিন ভাইকে। উনি সৎ, যোগ্য এবং আশা করি এই অত্র এলাকার জনগণ জসিম ভাইকে যদি এই শেষ পর্যন্ত নির্বাচনে উনি অংশগ্রহণ করতে পারে, যদি জোট হয়, অন্য কেউ আসতে পারে, যে কেউ আসুক, জসিম ভাই আসুক বা অন্য পার্টির কেউ আসলেই কসবা আখাউড়া থেকে আমরা ইনশাল্লাহ তার পক্ষে কাজ করব এবং নিজ উদ্যোগে, নিজ অর্থায়নে জান মাল দিয়ে ইনশাল্লাহ ইসলামের জন্য আমরা সবাই কাজ করব। আশা করি আগামী নির্বাচনে ইসলামিক জোট বা ইসলামিক একটা সরকার বাংলাদেশে আসবে, যে সরকার বাংলাদেশে আসলে বাংলাদেশের জনগণের দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ হবে, চাঁদাবাজি মুক্ত একটা বাংলাদেশ হবে। আশা করি এইগুলা বিবেচনা করে বাংলার জনগণ ইসলামিক দলকে বা ইসলামিক জোটকে বা ইসলামিক বাক্সর মধ্যে ভোট দিয়ে আগামীতে ইসলামিক সরকার গঠন করার সহযোগিতা করবে।
এখন আমাদের লক্ষ্য উদ্দেশ্য একটাই যে এই বাংলার জমিনে একটা ইসলামিক দল আসুক। আমাদের পীর সাহেব হুজুর, চরমোনাই হুজুর সারা আন্তর্জাতিকভাবে এবং দেশব্যাপীভাবে কাজ করতেছেন ইনশাল্লাহ।
তো আমরা ভাবছি এখন এইভাবে হুজুরের সাথে আমরা ঐক্যবদ্ধ হয়ে এই দলটাকে মজবুত করতে হবে। দল যদি মজবুত না করতে পারি, তাহলে তো আমরা এই যে ভাবতেছি যে ইসলামী দল আসুক, এটা মনে মনে ভাবতে পারাম, কিন্তু বাস্তবায়ন হবে না। এই লক্ষ্য উদ্দেশ্যে আমরা এখন আজকে হাজির হয়েছি যে হুজুরের সাথে আমরা কাজ কর্ম ইনশাল্লাহ। তো আমরা ইউনিয়ন ভিত্তিক আজকে যে আমরা কমিটি গঠন করছি, তো আমরা লক্ষ্য উদ্দেশ্য একটাই যে আমরা এখান থেকে ইনশাল্লাহ কাজ শুরু করছি, যাতে আস্তে আস্তে আমরা এই মনিয়ন্দ ইউনিয়ন, হ্যাঁ, আমরা ব্যাপকভাবে কাজ করতে পারি এবং আস্তে আস্তে প্রত্যেকটা ঘরে ঘরে, বিশেষ করে যুবক ভাই যারা আছেন, তাদের কাছে আমরা সঠিকভাবে ইসলামের দাওয়াতটা পৌঁছাতে পারি এবং সঠিকভাবে তাদেরকে বুঝ দিয়ে যাতে আমরা এই ইসলামী দলের দিকে আনতে পারি। এই আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে যে আমরা ইসলামী দলের সাথে থাকতে পারি, ইসলামী আন্দোলনের সাথে থাকতে পারি। আমাদের সকলকে আল্লাহ পাক তৌফিক দান করুন।